প্রজন্ম থেকে প্রজন্মে বই পড়া শেখা ও চর্চার অন্যতম মাধ্যম হল বইমেলা। শনিবার সাপ্তাহিক ছুটির দিনে সকালে বড়দের হাত ধরে অমর একুশে বইমেলায় আসে ক্ষুদে পাঠকরা। অভিভাবকদের মতে বইমেলা সুস্থ সাংস্কৃতিক বিকাশের মাধ্যম। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
প্রিয় বন্ধু বই, যার তুলনা সে নিজেই। ছুটির দিনে তাই বড়দের হাত ধরে বইয়ের খোঁজে খুদে পাঠকরা।
বই মেলায় আসতে ভালো লাগে, আমি ভূতের বই খুঁজতাম। আমার বই পড়তে ভালো লাগে। আমার আপু স্যার স্কুলে নিয়ে যায়।
নতুন প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস ছড়িয়ে দিতে শিশুদের নিয়ে বইমেলা প্রাঙ্গণে আসেন অভিভাবকরা।
বাচ্চাদেরকে বইমেলা নিয়ে আসলাম, তারা যেন ভবিষ্যতে বইয়ের প্রতি অনুরাগী হয়।
স্টলগুলোতে নিয়ে আসলে হয়তো ওর চাহিদা অনুযায়ী বা ওর যেটা ভালো লাগে সেটা ও পছন্দ মতো নিতে পারবে, এটার জন্য ওকে নিয়ে আসা।
চেষ্টা করি বাচ্চাদেরকে মেলায় নিয়ে আসতে, মেলার বিভিন্ন কোণা ঘুরে দেখাতে, বই ঘুরে ঘুরে দেখাতে, বইগুলোতে কি কন্টেন্ট আছে, পড়ার অভ্যাসটা তারা যাতে তো রাখে আর কি, সেই জন্য তাদেরকে আমরা এইড করি।
শিশুরা নিজেরাও প্রকাশ করছে নিজেদের বই।
আমি কবিতা লিখতে ভালোবাসি। বইটির নাম কেন তুমি আসোনি। এখানে আমি যেসব কবিতা লিখেছি তার মধ্য থেকে কয়েকটি কবিতা নিয়ে তৈরি।
দুটো বই লিখেছি। একটা হচ্ছে আমার একটা সেন্ট মার্টিন ভ্রমণ কাহিনী নিয়ে, এবং আরেকটি আমি আমার ছোট ভাইকে স্মরণ করে লিখেছি।
শিশুতোষ সাহিত্যের মান ধরে রাখার আহ্বান জানান লেখকরা।
বাচ্চাদের একটু আবেগের জায়গাগুলো চেনানো উচিত, পরিবারকে চেনা উচিত, ইতিহাসকে জানানো উচিত, ভালোবাসা কি, পরিবারের বন্ধনটা কি, এইটাকে সামনে নিয়ে আসতে হবে। এবং আমার মনে হয় শিশুদেরকে যদি আমরা না জানাই আর কে জানাবে।
যান্ত্রিক জীবনে মেধা বিকাশের মাধ্যম হয়ে উঠবে বইমেলা, এমনটাই প্রত্যাশা সবার। Iftekhar Uddin, Channel I, Dhaka.